Welcome to DXN. Good morning DXN.
পৃথিবীতে হাজার হাজার নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস রয়েছে। এখন হাজার হাজার নেটওয়ার্ক মার্কেটিং এর মধ্যে থেকে আমরা জানি না কোন নেটওয়ার্ক মার্কেটিং সঠিক আর কোন নেটওয়ার্ক মার্কেটিং সঠিক না, অর্থাৎ কোনটা রিয়েল কোনটা ফেক এটা আমরা চিনতে পারি না। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব একটা রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং এর কি কি বৈশিষ্ট্য থাকলে সেই প্ল্যাটফর্মটি সঠিক বলে আমরা বিবেচনা করতে পারি। এখন একটা রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং চিনতে হলে ফার্স্ট জানতে হবে, সেই নেটওয়ার্ক মার্কেটিং এর মধ্যে খুঁজতে হবে সেই নেটওয়ার্ক মার্কেটিং এ জয়েন করতে কোনো টাকা লাগে কিনা। তারপরে অর্থাৎ জয়েনিং কোনো ফি থাকা চলবে না। তারপরে দেখেন কোম্পানির প্রোফাইল থেকে খুঁজে নিতে হবে সেই কোম্পানির মিশন এবং ভিশনটা কি, অর্থাৎ কোম্পানির মিশন এবং ভিশনটা যদি বিশ্বাসযোগ্য হয় তাহলে সেটা রিয়েল। তারপরে একটা রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং এর নিজস্ব প্রোডাক্ট থাকতে হবে, অর্থাৎ সেই রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং এর নিজে প্রোডাক্ট উৎপাদন করবে এবং ম্যানুফ্যাকচারিং করবে এবং নিজেই প্রক্রিয়াজাত করে তার ডিস্ট্রিবিউটরদের কাছে পৌঁছে দেবে। তারপরে সেই নেটওয়ার্ক মার্কেটিংকে আমরা রিয়েল বলে বিবেচনা করতে পারি। সে যে নেটওয়ার্ক মার্কেটিং এর নিজস্ব একটা মার্কেটিং প্ল্যান আছে এবং সেই মার্কেটিং প্ল্যান অনুসারে তার ডিস্ট্রিবিউটরদেরকে প্রফিট দিয়ে থাকে এবং সেই প্রফিট হতে যে পাওনা, সেই পাওনাটা ডিস্ট্রিবিউটরদের মাঝে পে আউট সিস্টেমটা খুবই বিশ্বাসযোগ্য। তারপরে একটা রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং এর আরেকটা বৈশিষ্ট্য সেটা থাকতে হবে মাস্ট বি, সেটা হচ্ছে কমপক্ষে ওই নেটওয়ার্ক মার্কেটিং 10টা দেশে বিদ্যমান থাকতে হবে, অর্থাৎ 10টা দেশে বিজনেস চলমান থাকতে হবে এবং 10 বছর, কমপক্ষে 10 বছর বিজনেসটা রানিং থাকতে হবে। তারপরে একটা রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং এর আরো একটা বৈশিষ্ট্য আমরা খুঁজে দেখব, সেই রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং থেকে ইতোপূর্বে কোনো পার্সন সাকসেস হচ্ছে কিনা, সাকসেস হচ্ছে কিনা এবং সাকসেস স্টোরিগুলো থেকে কোনো রিপোর্ট আছে কিনা, অর্থাৎ প্রুভেন সিস্টেম হতে হবে। তাহলে এতক্ষণ আমরা জানলাম একটা রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং এর বৈশিষ্ট্য। এখন এই রিয়েল নেটওয়ার্ক মার্কেটিং এর মধ্যে থেকে ডিএক্সএন একটা মালয়েশিয়ান কোম্পানি, যে মালয়েশিয়ান কোম্পানির রিয়েল কি রিয়েল না সেটা প্রমাণ করব। সেটা হচ্ছে ডিএক্সএন কোম্পানিতে জয়েনিং কোনো ফি নেই, অর্থাৎ ডিএক্সএন কোম্পানির প্রথম যে বৈশিষ্ট্য সে বৈশিষ্ট্য বিদ্যমান। তারপরে ডিএক্সএন কোম্পানির ভিশন হচ্ছে হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেস, অর্থাৎ ডিএক্সএন প্রমোট করে হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেস। সুতরাং দ্বিতীয় বৈশিষ্ট্যটাও ডিএক্সএন এর মধ্যে বিদ্যমান। তারপরে ডিএক্সএন কোম্পানি নিজে পণ্য উৎপাদন করে, সেই পণ্য নিজেই প্রক্রিয়াজাত করে নিজেই নিজস্ব অফিস দ্বারা ডিস্ট্রিবিউটরদের মাঝে ডিস্ট্রিবিউশন করে। ডিএক্সএন বর্তমানে সারা বিশ্বে 32 বছর ধরে বিজনেস করে যাচ্ছে এবং ডিএক্সএন কোম্পানি 192টা দেশে বিজনেস চলমান। ডিএক্সএন এর অসংখ্য লিডার রয়েছে যারা বিজনেস করে, ডিএক্সএন বিজনেস করে সফল হয়েছে। এবং আপনি এইগুলা দিক, এইগুলা বৈশিষ্ট্য আপনাকে বলা হলো, এই বৈশিষ্ট্যগুলোর মধ্য থেকে কোনো ফেক বা কোনো কিছু অবিশ্বাসযোগ্য কিনা আপনি নিজে যাচাই বাছাই করে আপনি সিদ্ধান্ত নেবেন ডিএক্সএন একটা রিয়েল প্ল্যাটফর্ম কি ফেক প্ল্যাটফর্ম। সুতরাং লাইফটা আপনার, ডিসিশনটাও আপনিই নেবেন। আপনি আপনার ডিসিশনটা যদি সঠিক জায়গায় নেন তাহলে আপনি সাকসেস হবেন, আর ব্যাঠিক করলে আপনি ব্যর্থ হবেন। সিদ্ধান্ত আপনার। Good morning DXN.
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। Good morning DXN.